চীনা পপ আর্ট চরিত্র লাবুবু এবার শুধু খেলনা নয়, জায়গা করে নিয়েছে খাবারের প্লেটেও। মস্কোর একটি রেস্টুরেন্টে এখন মিলছে লাবুবু আকৃতির অভিনব ডেজার্ট, যার দাম সাড়ে চার হাজার রুবল বা প্রায় পাঁচ হাজার টাকা। শিশু থেকে তারকা সবাইকে মোহিত করছে সাদা বাদামি চকলেটে মোড়ানো এই লাবুবু। মস্কোর এই রেস্তোরাঁয় প্রবেশ করলেই টেবিলে পরিবেশিত হবে এক মজাদার জিনিস। রঙিন সব জিনিসের মাঝে একটি পুতুল। তবে এটি কোনো খেলনা নয়, এটি খাবারের জিনিস। বিশেষ এই ডেজার্ট সাদাটে বাদামি চকলেটের আবরণে মোড়ানো, যার ভেতরে রয়েছে ফলের মুজ বা ঘন রস। মস্কো শহর জুড়ে এই ডেজার্টের জনপ্রিয়তা এখন তুঙ্গে। মিষ্টি খাবারটি দর্শনার্থীদের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। যদিও খাবার উপযুক্ত এই লাবুবুর এক টুকরো টার্টের দাম প্রায় পাঁচ হাজার টাকা, তবুও শিশু থেকে বড়দের কাছে দিন দিন বাড়ছে এর চাহিদা। লাবুবু মূলত the monster নামের খেলনা সিরিজের একটি চরিত্র, যা সৃষ্টি করেছে হংকংয়ের শিল্পী কেসিং লাং। এর চোখ বড়, নয়টি দাঁতসহ দুষ্ট চেহারা একে এক নজরে আলাদা করে তোলে। তবে লাবুবু নামটির আলাদা করে কোনো অর্থ নেই, এটি কেবলই একটি নাম। বাচ্চাদের কাছে জনপ্রিয়তার পাশাপাশি সম্প্রতি ট্রেন্ড চালু হয়েছে তরুণদের মধ্যেও।